Hello and welcome to our channel Pushparati lifestyle. এখন সকাল সাতটা বাজে
ডাইনিংয়ে দুটো টেবিল লাগবে না, এক সাইডে টিভি হলে আরেক পাশে খাওয়া দাওয়া সব হলো।
আর আজ হচ্ছে বড়দিন। আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে বড়দিনের অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। সকলেই আজকের দিনটা খুব ভালোভাবে কাটান এই কামনাই করি। আজকে বড়দিন সেলিব্রেশনের জন্য একটু বিরিয়ানি আনা হয়েছে, বিরিয়ানি তার সঙ্গে এগ কারি, এগুলো সবই কিনে আনা হয়েছে। আজকে খুব একটা বাড়িতে রান্না বান্না করার পাট নেই, আজকে বেশিরভাগই কিনে খাওয়া দাওয়া হবে। সকালে আমরা এই বিরিয়ানি দিয়ে ব্রেকফাস্ট করছি। আর এই হচ্ছে কেক, এই কেকটা আমি তৈরি করেছি, তবে এই কেকটা এখন কাটা হবে না, এখন একটু বাবুজি কেক দিয়ে সকালবেলা চা খাওয়া হচ্ছে। আর কিছু মিষ্টিও আনা হয়েছে, এই যে এই মিষ্টিগুলো কেকের সঙ্গে আরও আশেপাশে ফ্ল্যাটের এদিক ওদিক বাড়িতেও দেয়া হবে। শুধু কেক তো দেয়া যায় না, তার সাথে একটু মিষ্টি, চানাচুর, তারপরে ঝুড়ি ভাজা, নিমকি, পটেটো চিপস, ডালমুট এগুলো একসঙ্গে দেয়া হবে এবং চায়ের সাথে খাওয়া হবে। এই হচ্ছে বড়দিনের কেক, কেক খাওয়া হবে এখন।
চীনামাটির জিনিস আমি রাখবো এটা ভেবেছি,
এই কেকটা আনা হয়েছে আর এই কেকটা এখন কেটে সেলিব্রেশন করা হচ্ছে সকালবেলা। এরপরে আমি আরও বেশ কয়েকটা কাপ কেক তৈরি করব, তারপরে সন্ধ্যের দিকে সেটা খাওয়া হবে। আর এই যে সন্দেশগুলো দেখছেন এইগুলো হচ্ছে ক্ষীর সন্দেশ। আজ একটু বাড়িতে মাটন করা হচ্ছে, কারণ কি একজন বন্ধু এসছে, সে সারাদিন আজকে থাকবে, আর সে ত্রিপুরা থেকে এসছে, ত্রিপুরায় চলে যাবে, তো মেনলি তার কারণেই একটু মাটন আনা হয়েছে। তো এই যে এখানে আলু দিয়ে মাটন রান্না করা হচ্ছে। আর এই হচ্ছে লাঞ্চ। আজকে একটু লাঞ্চটা দেরি হয়েছে, কারণ সকালবেলায় হেভি ব্রেকফাস্টের জন্য সবারই একটু খেতে দেরি হয়েছে।
ক্যারি ব্যাগে করে সবজি ক্যারি ব্যাগে করে ইয়েতে।
এই হচ্ছে আমাদের সাবস্ক্রাইবার একজন বন্ধু, অনেক দূর থেকে এসেছে, সেই ত্রিপুরা থেকে।
তাও বেশি খেতে পারি না, আনতে পারি না ভয়ে।
আমার বাবা তো একটা টাইমে মানে হোটেলেই খেত না।
মূলত আমার অ্যাস্ট্রোলজিক্যাল চ্যানেলের মাধ্যমে যোগাযোগ হয়েছে, পূরণমালা অ্যাস্ট্রোলজি চ্যানেল।
আমাদের বাড়িতে হাঁস ছিল, হাঁসের ডিম খেত। তখন আমরা বাড়িতে মাংস আনতাম না।
ঝোল একটু ঝোল দেবো?
না, আর লাগবে না।
হাতে একটু ধ্যান করে যায় নে, আমি ছেড়ে দিচ্ছি, দেখি খেয়ে একটা
বন্ধুরা এখন সন্ধ্যাবেলা, আর এখন সন্ধ্যেবেলার মা পাঁপড় ভাজছে, আর চায়ের সাথে পাঁপড় ভাজা করা হবে। আর আমি এরপরে কেকগুলো তৈরি করে নেব। কেকগুলো তৈরি করে তারপরে আমি যে কেকগুলো বানিয়েছি সেই কেকগুলোই কেটে খাওয়া হবে। আর এইটা হচ্ছে প্রসাদ, আমার মা এক জায়গায় পাঠ শুনতে যায়, সেখান থেকে প্রসাদ এসেছে। আর সামনেই বারোই জানুয়ারি শ্রী শ্রদ্ধেয় স্বামী বিবেকানন্দজি মহাশয়েরও জন্মদিন আসছে, সেটাও অনুষ্ঠান হবে ওখানে। আমাদের সাবস্ক্রাইবার বন্ধুটি বিকেলবেলা একটুখানি ঝালমুড়ি নিয়ে এসেছিলো, আর আমার বাবা এই ফুলকপির চপ এনেছে। শীতকালে এই ফুলকপির চপগুলো সত্যি খেতে দারুণ লাগে।
টাকাটা যাতে একটু বাড়ে সেটা বলবো।
এখন চপ, চা, ঝালমুড়ি এইসব খাওয়া হবে।
আপাতত ওরা যা বলছে।
দুশো টাকা যে মেয়ের মাল কিনেছো সেটা, আর একশো টাকা আমাদের ওই গলিটা পরিষ্কার করেছো। হ্যাঁ।
আর বন্ধুরা, এই যে কেকগুলো দেখছেন, এইগুলো হচ্ছে আমার দোকান বা ক্যাফে যেটা আছে সেইখানে বিক্রির জন্য এই কেকগুলো রাখা থাকে। স্পেশালি ক্রিসমাসের জন্য ব্রিটানিয়ার এই কেকগুলো আনিয়েছিলাম। তো এই কেকের মধ্যে থেকেই একটা কেক কাটা হবে এবং কেটে সেলিব্রেশন করা হবে। আজকের দিনের জন্য বেশ কয়েকটি কেক বিক্রি হয়ে গেছে, আর দুটো কেক পড়েছিল। একটা কেক আমি ওই সাবস্ক্রাইবার বন্ধুকে দিয়ে দিয়েছি, আর আর একটা কেক কাটা হচ্ছে, ওই এই কেকটা খাওয়া হবে। আর কেকটা খেতে সত্যিই খুব ভালো, তবে এতে খুব বেশি ড্রাই ফ্রুটস দেওয়া নেই, আমন্ড বা কাজু এগুলো খুব একটা নেই। কিছু ব্ল্যাক অ্যারিস মানে কালো যে কিশমিশগুলো হয় ওগুলো আমার অতটা ভাল লাগে না। যাই হোক, কেকগুলো সব পিস করে নেওয়া হয়েছে, এবার এগুলো খাওয়া হবে। আর এখানে এই যে চা করতে নিয়েছি, এইবার হচ্ছে চায়ের সাথে এই যে আমি যে কাপ কেকগুলো বানিয়েছি আর সকালে যে কেকটা দেখালাম সেই কেক সবগুলো কাটা হচ্ছে। এগুলো হচ্ছে এগলেস কেক। আসলে আজকে সোমবার, তো সেই কারণে মা যেহেতু আজকে নিরামিষ খায়, স্পেশালি সোমবার দিনকে, সোমবারই ক্রিসমাস পড়েছে, তো সেই কারণে এই কেকগুলো সবই মানে এগলেস করেছি। আর আমি এর ভেতরে খুব একটা ড্রাই ফ্রুটস দিইনি, কারণ এগলেস কেকটা আমি দেখেছি অনেক সময় ড্রাই ফ্রুটস দিলে ভেতরটা খুব ভালো করে বেক হতে চায় না, ফেটে ফেটে যায়। তবে হ্যাঁ, যে কাপ কেকগুলো করেছি সেই কাপ কেকের মধ্যে মোরব্বা, তারপরে খেজুর, ফিগস, ড্রাই খেজুর যেগুলো, তারপরে ব্ল্যাক ক্যারেন্ট, এগুলো অনেক কটাই দিয়েছি। তার সাথে কাজু কিশমিশ দিয়েছি, কাজুটা একটু কম আছে এই জন্য কিশমিশ আর আখরোট, কাঠবাদাম এগুলো দিয়ে করেছি। কিছু অ্যাপ্রিকটস ছিল, অ্যাপ্রিকটসও এর মধ্যে ছোট ছোট করে কেটে কেটে দিয়েছি, সেগুলো একটু গলে গেছে অ্যাপ্রিকটসগুলো। এই যে আরও কয়েকটা কাপ কেক, এগুলো সব ফ্ল্যাটে ওপরের তলায় নিচের তলায় সব দেবো। আর বন্ধুরা, এখন অনেক রাত হয়েছে, এই হচ্ছে রুটি মাংস আজকে রাতের ডিনার। সকলে ভালো থাকবেন, টাটা। ও বন্ধুরা, একটা কথা তো বলতেই ভুলে গেছিলাম, মানে আপনাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে মিও আমোরে থেকে বটুয়া কেকটা এবছর করে এনেছি। তো সেটা চলুন আপনাদের সামনে একটু আনবক্সিং করে দেখাই, না হলে তো ক্রিসমাসের পরিপূর্ণতাটাই হয় না। অ্যাকচুয়ালি মিও আমোরে থেকে আমি খুব একটা কেক আনি না, তো এবারে এই বটুয়া কেকটা আমি ফেসবুকে অ্যাডভার্টাইজমেন্ট করতে দেখেছিলাম, তো সেখান থেকে আমারও খুব ইচ্ছে হয়েছিল যে বা বটুয়াটা তো বেশ সুন্দর দিচ্ছে, তা আমাদের পাড়াতেই এখন একটা মিও আমোরের শোরুম আছে, তো যাই সেখান থেকে একটা নিয়ে আসি। তো এই কেকটার প্রাইস হচ্ছে তিনশো টাকা নিয়েছে, তিনশো টাকার বটুয়া কেক। তাই বটুয়াটারই দাম আপনি ধরে নিতে পারেন তিনশো টাকা, কিন্তু এর যে ভেতরের কেক যেটা আছে সেটার কোয়ালিটি একেবারেই ভালো না। মানে এর থেকে কি বলুন তো, বাড়িতে তৈরি করে, কারণ এখন তো দেখি ইউটিউবে আমি অনেকের ভিডিও দেখি, তো দেখছি অনেকেই আছেন যারা খুব সুন্দর সুন্দর বাড়িতে কেক তৈরি করেন। আমাদের ফ্ল্যাটের এই আশেপাশে অনেকে আছেন যাদের ইউটিউব চ্যানেল নেই বা ফেসবুকও করেন না, তারাও কিন্তু অনেকে ইউটিউব দেখে দেখে সুন্দর সুন্দর কেক ক্রিসমাসে তৈরি করছেন। শুধু তাই না, যারা অনেকের বাড়িতে আর্থিক অভাবের জন্য কাজ টাজ করেন তারাও কিন্তু আমি দেখেছি সুন্দর সুন্দর বাড়িতে প্রেশারে কেক তৈরি করছেন। এসে অনেকে বলছেন জানো বৌদিমণি আজকে বাড়িতে এরম কেক বানালাম, হ্যাঁ খুব সুন্দর কেকটা হয়েছিল। তো আমি দেখছি এখন বাড়িতে তো অনেকেই কেক তৈরি করেন। তো কেন বলছি, কারণ কি কেকটা না একদম বাসি ছিল, খেয়ে যেটা বুঝেছি। আর এই যে কেকটা দেখছেন এটা ডার্ক চকলেট কেক, এটা আমার মা যেখানে পাঠ শুনতে গেছিলো সেইখান থেকে খাইয়েছে। অসাধারণ কেকটা ছিল, ছোট্ট চকলেট কেক, দারুণ খেতে ছিল। আর এই কেকটা আমি কাটবো একটু পরেই, কেটে খাওয়া হবে। এই যে ছাড়িয়ে নিয়েছি, মানে কাটার জন্য সব রেডি করছি। তো যাদের দিয়েছি তারাও সকলে বলেছেন। আর সত্যি কথা বলতে আমি না এই কেকটা খাওয়ার পরে আমার প্রচণ্ড পেট জ্বালা করেছে, অসম্ভব পেটে যন্ত্রণা হয়েছে, ভাবতে পারবেন না। ঠিক আছে, এমনি এমনি কেন শুধু শুধু একটা কোম্পানির ব্যাপারে বলবো, সত্যি কথা বলতে মানে মিও আমোরের থেকে এর আগেও যতবার পেস্ট্রি এনেছি, বিভিন্ন ধরনের পেস্ট্রি দেখেছি ওখানে পাওয়া যায়, সেগুলো কি বলুন তো ডেকোরেশনেরই দামটা নেয়, সবই পাউরুটির ওপর দিয়ে করা।
একটা এত দাম দিয়ে একটা জিনিস তো কেনা হয়। মিও আমোরের অন্যান্য জিনিসগুলো খুব ভালো, চিকেন ইন্টারনেট, বার্গার এগুলো অবভিয়াসলি ভালো, কিন্তু কেকটা ভাল লাগেনি। যাই হোক বন্ধুরা, আজকের জন্য টাটা, বাই বাই, ভালো থাকবেন, নমস্কার।